আচ্ছা চাচা, আপনি কত বছর ধরে এই খেজুর গুড়ের রস সংগ্রহ করতেছেন?
50-52।
52 বছর ধরে? এটা কি আপনাদের মানে বাপদাদারাও করতো কি?
বংশ পরম্পরা।
আবহমান বাংলায় ঋতুর পালাবদলের সাথে পরিবর্তন হয় গ্রামীণ চালচিত্র। অনেক সময় গ্রামীণ চালচিত্রই জানান দেয় দেশে কোন ঋতুর আগমন ঘটেছে। ঠিক তেমনই গ্রামীণ জনপদে এই খেজুর রসে হাড়ি ও গুড় জানান দিচ্ছে দেশে শীতকাল চলমান।
এই যে গাছ থেকে সকাল সকাল ভোরের মিষ্টি বাতাসের মধ্যেই খেজুর রস পাড়া হলো। এখন এই রসগুলা নিয়ে যায় জাল দেওয়ার মাধ্যমে গুড় তৈরি করা হবে।
শীতকাল আসলেই যেহেতু পিঠাপুলির একটা উৎসব চলে, তাই শীতের আগমনের সঙ্গে সঙ্গে কদর বেড়ে যায় খেজুর গাছের। গাছ থেকে রস সংগ্রহ শুরু হয় গ্রামে গ্রামে। আবার সেই রস থেকেই তৈরি হয় সুস্বাদু ও মজাদার খেজুরের গুড়। যেহেতু বাংলাদেশের রাজশাহী অঞ্চল অর্থাৎ রাজশাহীর পুঠিয়া, বানেশ্বর, নাটোরের লালপুর, বাগাতিপাড়া এলাকার গুড়ের একটা খ্যাতি রয়েছে, তাই বাংলার গ্রামীণ ঐতিহ্য খেজুরের রসের গুড়ের জন্য এবারের গন্তব্য ছিল রাজশাহী অঞ্চলের একটি গ্রামে।
তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে এই রসটা যে পাড়া হলো একটু আগে, এই রস দিয়ে কোন প্রসেসে এই গুড়টা সম্পন্ন হয় সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি আছি খুব ভোরবেলা রাজশাহী শহরে, আর আজকে আমরা যাচ্ছি সরাসরি গাছ থেকে পারে খেজুর গুড় কিভাবে বানায় সেই গুড় বানানো দেখতে।
রাজশাহী শহরের বিনোদপুর থেকে একটি বাসে চড়ে আমরা রওনা দেই পুঠিয়ার উদ্দেশ্যে। এর মধ্যেই ভোরের অন্ধকার কেটে আলো ফুটতে শুরু করে। শীতের ভোরে বাস জার্নিও ছিল অন্যরকম ভালো লাগার মতো। বানেশ্বর বাজারে বাস যাওয়া মাত্রই জানালা দিয়ে দেখতে পেলাম খেজুর গুড়ের পাইকারি বাজার। তবে সেগুলো কতটা পিওর তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। পুঠিয়া বাজারে বাস থেকে নেমেই আমরা ছয়জন ভ্যানে উঠি এক গ্রামে যাওয়ার জন্য। রাজশাহী অঞ্চল যে গুড়ের জন্য বিখ্যাত তা এই গ্রামীণ পথে এলে খেজুর গাছগুলো দেখলেই বোঝা যাবে। রাস্তার যেই দিকেই চোখ যাবে সেই দিকেই চোখে পড়বে খালি খেজুর গাছ আর গাছের মধ্যে রসের জন্য হাড়ি টাঙানো। শীতের এই সকালে ভ্যানে করে কিছুটা পথ পাড়ি দিতেই দেখতে পেলাম প্রায় প্রত্যেক বাড়ির সামনে বানানো রয়েছে রস দিয়ে গুড় বানানোর চুলা। রাজশাহী, নাটোরের এই অঞ্চলগুলোর গ্রামে প্রায় প্রত্যেক বাড়ির চিত্রই প্রায় একই। ভোরে ফজরের আজানের পরপরই গাছিরা বড় বড় ড্রামের পাত্র নিয়ে বেরিয়ে পড়ে খেজুর রস সংগ্রহের জন্য।
এগুলো কি রস নাকি?
খেজুর গাছ ও রসের হাড়ির মন জুড়ানো দৃশ্য দেখতে দেখতেই আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে।
তো আমরা চলে আসছি আমাদের গন্তব্য সেই গ্রামে। আর এই গ্রাম থেকে এখন আমরা যাচ্ছি এই খেজুর গাছের কাছে। সেখানে আমরা দেখাবো আপনাদেরকে যে কিভাবে খেজুর গাছ থেকে হাঁড়ি নামানো হয় এবং সেই রসটা পরবর্তীতে নিয়ে যায়, জাল দেওয়ার মাধ্যমে গুড় তৈরি হয়। এই যে আমার পুরো টিম সামনে আছে।
কারিগরের বাড়ির একদিকে চলে গুড় জাল দেওয়ার জন্য চুলার প্রস্তুতির কাজ এবং আরেকদিকে চলে গাছ থেকে রস সংগ্রহের কাজ। সেখানে গাছে গাছে ঝুলছে রসের হাড়ি।
রাজশাহী কী কারণে গুড়ের জন্য বিখ্যাত সেটা আপনারা এই রাজশাহীর এই গ্রামগুলোতে আসলে বুঝতে পারবেন। এই যে রস সংগ্রহের জন্য ভ্যানের মধ্যে জারকিন, আবার আমরা যেদিকে তাকাচ্ছি সেদিকেই এই যে খেজুর গাছ। এই যে গাছ থেকে সকাল সকাল ভোরের মিষ্টি বাতাসের মধ্যেই খেজুর রস পাড়া হলো। এখন এই রসগুলা নিয়ে যায় জাল দেওয়ার মাধ্যমে গুড় তৈরি করা হবে।
গাছ থেকে রস সংগ্রহ করার পর সেই রস নিয়ে ঢালা হয় চুলার উপরে একটি পাত্রের উপর। তারপর শুরু হয় চুলা ধরানোর কাজ। বেশ কিছু সময় চেষ্টার পর এই বড় চুলা ধরে যাওয়ার পরপরই শুরু হয় রস জাল দেওয়ার কাজ।
আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে খাঁটি গুড় থেকে খেজুর রস তৈরি করা হয়। যাই হোক, একটু মজা করলাম। তো আপনাদের যদি খেজুরের গুড় লাগে তো আমাকে জানাতে পারেন, আমি সরাসরি এই রাজশাহী থেকে গুড় বানাই সেটা সরবরাহ করবো দেশের যে কোনো প্রান্তে, যে কোনো ওখানে।
একদিকে চলছে গুড় জাল দেওয়ার কাজ এবং আরেকদিকে তারা আমাদেরকে তাদের তৈরি গুড় সহ মুড়ি ও কিছু নাস্তা দিয়ে আপ্যায়ন করায়। জাল দেওয়ার পর এক পর্যায়ে সামান্যভাবে কালার আসতে শুরু করে গুড়ের। যত সময় নিয়ে জাল দেওয়া হয় এই রস, তত সুন্দর ফুটতে শুরু করে গুড়ের কালার। তাদের সাথে কথা বলে জানতে পারি কিছু অসাধু ব্যবসায়ী বেশি লাভের আশায় গুড়ে অধিক পরিমাণে চিনি মেশায় গুড়ের ওজন বাড়ানোর জন্য। তারপর গুড়ের সুন্দর কালার আনার জন্য মেশানো হয় ক্ষতিকর হাইড্রোস বা কেমিক্যাল। আমরা তাদের স্পষ্টভাবে জানিয়ে দেই যে আমাদের ভালো কালারের দরকার নেই, তাই গুড়ে যেন কোনো প্রকারের কোনো রকমের হাইড্রোস বা কেমিক্যাল মেশানো না হয়। গুড় যেন হয় খাঁটি ও নির্ভেজাল। আর নির্ভেজাল গুড়ের জন্যই প্রান্তিক পর্যায়ে গিয়ে নিজস্ব লোকের তত্ত্বাবধানে তৈরি করা হয় এই খাঁটি গুড়।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গাছ থেকে পাড়া খাঁটি খেজুর রস, আর এই রস দিয়েই তৈরি হচ্ছে এখানে আমাদের খেজুর গুড়।
গুড়টা জাল দেওয়া হচ্ছে আর কি। গুড়টা জাল দেওয়া হওয়ার পর সম্পূর্ণ প্রসেসিং শেষ হওয়ার পর তারপর আমাদের তৈরি হবে রাজশাহীর ঐতিহ্যবাহী খেজুর রসের খাঁটি গুড়। আচ্ছা ভাইয়া, এই যে রসটা কতক্ষণ জাল দেওয়া হয়?
রসটা প্রায় 3 ঘন্টা 4 ঘন্টার মতো জাল করা লাগে।
জাল দেওয়ার তারপর?
জাল দেওয়ার পরে আপনার হচ্ছে তাক দেখতে হয়। তাক দেখার পরে যখন তাকটা দেখা মানে একটু শক্ত হয়ে যায়, আখা থেকে তুলে পানির ভেতরে দিতে হয়, দিয়ে একটু শক্ত হয় তখন কড়াটা নামিয়ে বীজ করতে হয়। বীজ করার পরে ওই গুড়ের ভিতরে বীজটা মিশিয়ে দিলে আপনার 10-15 মিনিট পরে ওইটা আবার হচ্ছে আমরা এখানে একটা হাঁড়ি রাখি, ওই হাঁড়ির ভেতরে ঢালি। ঢালার পরে ওখানে ওখানে আপনার 5-10 মিনিট মতো রাখি। রাখার পরে তারপর হচ্ছে আমরা ফুয়েল বক্স আছে কিংবা বক্স আছে, ওই বক্সের মধ্যে 1 কেজি 1 কেজি করে মাপি। মাপার পরে ওরা হচ্ছে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
আর আপনারা কি অন্য কোনো কিছু ব্যবহার করেন?
না, অন্য কোনো কেমিক্যাল, ফিটকিরি, হাইড্রোস এগুলো আমরা কোনো কিছু ব্যবহার করি না।
যারা ব্যবহার করে তারা কেন করে জিনিসটা?
ওই জিনিসটা করে কারণ মানে যারা হাটের জন্য বানায় তারা করে।
আচ্ছা, আর ওই যে যারা বাজারে ওই যে 150 টাকা কেজি 120 টাকা কেজি গুড় বেচতেছে, তারা কিভাবে বেচে এটা?
জি। ওইটা বেশি আপনার আপনার হচ্ছে ওরা হচ্ছে যে চিনি ইউজ করে, মানে বিভিন্ন ধরনের জিনিস, মানে এই ড্রামের মানে ইন্ডিয়ার গুড় ব্যবহার করে, ওগুলা এর সাথে মিক্স করে হাটের জন্য বানায়, ওগুলা একটু কম দামে বিক্রি করে।
এরপর গ্রামের পরিবেশ ও খেজুর গাছগুলো দেখার জন্য আমরা যাই গ্রামের অন্যদিকে। সেখানে গিয়ে একজন গাছির সাথে দেখা হয়, যিনি কয়েক বছর ধরে সেখানে গাছ থেকে রস সংগ্রহ করেন।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই খেজুর গুড়ের রস সংগ্রহ করতেছেন?
50-52।
52 বছর ধরে? এটা কি আপনাদের মানে বাপদাদারাও করতো নাকি বাপদাদারাও করতো?
হুম হুম।
ও আচ্ছা, তাহলে তো আপনার বংশ পরম্পরা নাকি?
বংশ পরম্পরা।
ও আচ্ছা, আপনারা তো গুঁড়ো বানান, তাই না?
গুড় বানাই।
গুড়
হুম।
আচ্ছা, এই গাছগুলোর বয়স কেমন হবে?
বানান।
এই গাছগুলির বয়স মোটামুটি 22-23, 22-23 বছর।
22-23। আর সবচেয়ে পুরাতন গাছ কত বছর হবে এখানকার?
পুরাতন গাছটা এখন এত আর নাই।
এই অঞ্চলের মাটি ও আবহাওয়া খেজুর গাছ বেড়ে ওঠার জন্য খুবই উপযোগী। ফটো সেশনের জন্য সাথে করে নিয়ে যাই কারিগরদের আগের বানায় রাখা কিছু গুড়। ফুড ফয়েল বক্সে দেওয়ার জন্য পাটালি গুড়টি দেখতে আরও প্রিমিয়াম, যেটা অনেকেই গিফট হিসাবে দিয়ে থাকে।
আমার হাতে তিন রকমের গুড় আছে। নিচে দুইটা যেটা ফয়েল পেপারে দেখা পাচ্ছেন, এইটা হচ্ছে পাটালি গুড়, যেটা শক্ত গুড় আর কি।
আর আমার ডান হাতে আছে হচ্ছে লালি গুড়, যেটা একদম তরল বা লিকুইড, আর বাম হাতে আছে হচ্ছে ঝোলা গুড় বা দানাদার গুড়। তো এই তিন ধরনের গুড়ই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। দেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ কুরিয়ার চার্জের মাধ্যমে কিনতে পারবে, এই সুবিধাটা আমরা রাখছি। রাজশাহীর অরিজিনাল, মানে কোনো রকমের হাইডোজ কেমিক্যাল বা চিনি বা কোনো রকমের ফিটকিরি ছাড়াই একদম অথেন্টিকভাবে বানানো এই গুড় আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি। তো আপনারা যাদের লাগবে তারা আমাদেরকে অর্ডার করতে পারেন। এই গুড় সরাসরি গাছ থেকে রস পাড়ে, সেই রসের মাধ্যমে এই গুড় তৈরি করা হয়।
বাংলা অগ্রহায়ণ মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত খেজুরের রস সংগ্রহ করা হয়। আগুনের উত্তাপে রসকে ঘন ও শক্ত পাটালি গুড়ে পরিণত করা হয়। ধরন অনুযায়ী খেজুরের গুড়কে ছোলা গুড়, দানা গুড়, পাটালি গুড় ইত্যাদি ভাগে ভাগ করা যায়। বাংলাদেশে তৈরি খেজুরের গুড়গুলো শীত মৌসুমে পাওয়া যায়। সেখানে দেখতে পেলাম ছোট্ট একটি গাছ, যেটা দিয়েও চুয়ে চুয়ে পড়ছে খেজুর রস। দেখে একটু অবাকই হলাম। ফেরার পথে দেখি আরও একটি বাড়িতে প্রস্তুত করা হচ্ছে গুড়। আমাদের কারিগরের বাড়িতে গিয়ে দেখি তারা আমাদের জন্য খেজুর রসও খাওয়ার ব্যবস্থা করেছেন।
এই যে খেজুর রস ঢালা হচ্ছে।
খেজুর রস খেলে যেহেতু নিপা ভাইরাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেহেতু একটু ভয় লাগছিল এই রস খাওয়ার ক্ষেত্রে। তবে তাদের কাছে আশ্বস্ত হওয়ার পরই আমরা মুখে দেই এই রস। তবে আপনাদের সবার প্রতি আমার পরামর্শ থাকবে যত্রতত্র রস না খাওয়ার জন্য।
আমাদের এই গুড়ের জাল চলতেছে, এখনো কমপ্লিট হয়নি। উনি বললো যে আরো কিছু সময় লাগবে, কিন্তু এতক্ষণে গুড়ের যে কালার হয় সেই কালারটা অনেকটা ফুটে উঠছে।
দীর্ঘ সময় ধরে রস জাল দিতে দিতে ভালো একটা গুড়ের কালার এসেছে এই রসের। রাজশাহী অঞ্চলের মধ্যে পুটিয়া বানেশ্বর কিংবা নাটোরের লালপুর বাগাতিপাড়া এলাকার গুড় ছড়িয়ে যায় সারা বাংলাদেশে এবং এসব অঞ্চলের গুড় অনেক বিখ্যাত ও স্বাদে অতুলনীয়। জাল দেওয়া শেষ হয়ে গেলে সেটি চুলা থেকে নামিয়ে নিচে রাখা হয়। তারপর সেখান থেকে তৈরি করা হয় কিছু বীজ গুড়। মূলত পাটালি গুড় জমাট বাঁধতে সহায়তা করে এই বীজ গুড়। তাদের কাছে একটু বীজ গুঁড়ো খেয়ে দেখি আমরা, যেটা ছিল সত্যি অসাধারণ।
অথবা ইনবক্সে অর্ডার।
সেই ধরো।
এরপর সেই রসগুলো ঢালা হয় একটি পাত্রে, যেখানে একটি বাঁশের লাঠি দিয়ে ভালোভাবে ঘোলটানো হয় এই গুড়গুলো।
সবশেষ প্রসেসিং হিসাবে গুড়গুলো ঢালা হয় ফয়েল বক্সে এবং পাল্লার মাধ্যমে দেওয়া হয় সঠিক মাপ। তারপর ফয়েল বক্সে কয়েক ঘন্টা রেখে দিলেই সেটি শুকিয়ে আমাদের জন্য প্রস্তুত হবে খাঁটি এই গুড়। এইভাবেই চলে গ্রামীণ জনপদে খেজুর রস ও গুড়ের সংগ্রহশালা। খাঁটি গুড়ের মাধ্যমে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।